আনুষ্ঠানিক প্রচারণা তো এখনো শুরু হয়নি তো প্রত্যেকটা হলেই তো প্যানেল গঠিত হয়ে গেছে তো আমি আমার জায়গা থেকে ভাবলাম যে আজকে খাওয়া দাওয়াটা অমরিকুশ হলে যারা আছে সাধারণ শিক্ষার্থী এবং প্যানেলের যারা আছে তাদের সাথে করি যার ফলশ্রুতিতে আসলে অমরিকুশ হলে আসা খাবার খেলাম আমার ভিপি এজিএস যারা আছে অমরিকুশ হলে বিপি আছে তারপর হচ্ছে জিএস কোথায় জিএস আছে এজিএস আছে এজিএস আছে তো সব আরো সদস্য বৃন্দ এখানে আছে আমার সেন্ট্রালের আন্তর্জাতিক বিষয় সম্পাদক এখানে আছেন আমার সেন্ট্রালের আইন মানবাধিকার বিষয়ের সম্পাদক এখানে আছেন আর সদস্য এখানে আছেন ওমি আছেন তো এখন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শুরু করছি আমরা সবাই খেলাম খাবার পরে আমি জিজ্ঞেস করলাম যে মানের কি অবস্থা তো এখন এই হলের ভিপিজিএস বলছে ভাই খাবারের মান অনেক ভালো মানে এরাই বলছে এই হলের এরাই তো সুতরাং এরা যেহেতু ভালো বলছে তো আমার তো খারাপ বলার সুযোগ নাই তবে আরো কত ভালো করা যায় সেই চেষ্টা আমাদের থাকবে তবে আপনাদের মধ্যে দিয়ে একটা একটা জিনিস আমি জানিয়ে দিই আপনারাও প্রশাসনকে এটাকে অবহিত করবেন আপনারাও সেটা অবহিত করবেন আপনারা সেটা অবহিত করবেন প্রশাসনকে অবশ্যই খুব কনসার্নের সাথে সেটা হচ্ছে যে আপনাদের যে বিশ্ববিদ্যালয়ে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম আমার প্রফাইল আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা ডাইনোসর যুগের আইন আছে সেই আইনটা হচ্ছে একটা মেয়ে স্টুডেন্ট তার বৈধ কাগজপত্র কার্ড এভরিথিং থাকার পরও তার সে যে হলে বসবাস করে আরেকটা হলে তার বান্ধবী থাকে আরেকটা মেয়ে হলে সে ইচ্ছে করলেই তার বৈধ কার্ড শো করে তার বান্ধবীর সাথে দেখা করতে পারে না যেতে পারে না হলে ঢুকতে পারে না দেখেন বর্তমান যুগে এসে এটা কোনোভাবেই কোনো ধারাতেই কোনো পরিস্থিতিতেই এটা মেনে নেওয়া যায় না

হচ্ছে অসুস্থ হওয়ার পরে মানে অসুস্থ যদি ইনস্ট্যান্ট অসুস্থ হয়ে যায় তার বাসা থেকে মা বাবা আসলে বাহিরে বসে থাকতে হয় মাকেও হলের আচ্ছা যে গেটের আচ্ছা যে গেস্ট রুমের বাইরে এটাকে ঢুকতে দেওয়া হয় না এই যে কালাকানুন এবং হচ্ছে যে প্রতিবন্ধকতা গুলো আছে আরে ভাই আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আমাদের সুবিধা দরকার সুযোগ দরকার এখানে যদি জেলবন্দি করে জেলবন্দি করার মতো স্ট্র্যাটেজি থাকে কিংবা আমাকে আবদ্ধ করে রাখার মতো স্ট্রেডিজি থাকে এটা কোনোভাবেই চলে না একটা স্টুডেন্ট আমি বিশ্বাস করি আমি যে দর্শনে বিশ্বাস করি সেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট একজন ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতটুকু সুযোগ সুবিধা ভোগ করতে পারবে একজন মেয়ে ঠিক ততটুকুই সুযোগ সুবিধা বিশ্ববিদ্যালয়ে ভোগ করবে এটাই বাস্তবতা এটাই স্বাভাবিক এটাই মানবাধিকার এটাই সংবিধান সুতরাং সেই জায়গার মধ্যে আপনি একটা ছেলেকে যেভাবে অবাধ যেভাবে বিশ্ববিদ্যালয়ে তার জন্য নিরাপদ ঠিক একইভাবে এটা মেয়ের জন্য বিশ্ববিদ্যালয়ে কেন নিরাপদ হবে না কেন টাইমলি আমাকে আবদ্ধ থাকতে হবে আমি যখন যেটা চাইব আমি সেটাই বিশ্ববিদ্যালয়ে করতে চাইব যেটা করা যায় কিন্তু সেটার ভিতরে সেটা নিরাপত্তা দিতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই যে স্ট্র্যাটেজিগুলো আছে এগুলো সম্পর্কে খুব দ্রুত তাদের এই ব্যাপারে হচ্ছে যে মানে আশা করি তারা এই ব্যাপারে খুব দ্রুতই পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমরাও আমাদের জায়গা থেকে আমাদের প্যানেল নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে যদিও আমি আমার বাকি প্যানেলদের সাথে প্যানেলিস্ট যারা আছে তাদের সাথে অনেকের সাথে কথা বলেছি তারাও এটাতে রাজি হয়েছেন আমরা আগামীকাল ফার্স্ট আওয়ারেই আমাদের একটা টার্গেট আছে সেটা হচ্ছে যে মানে ওই যে মেয়েদের যে বিষয়টা নিয়ে আমরা আওয়াজ তুলেছি এটা সম্পর্কে আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বরাবর আমরা স্মারকলিপি এবং চিঠি প্রদান করব এবং আমি বিশ্ববিদ্যালয়কে আহ্বান করছি স্মারকলিপি চিঠি কিংবা ডাকস হওয়ার পর নাকি আগে সেটা বুঝতেছি না এই মুহূর্ত থেকে এখন থেকে এই ধরনের কানুনকে উঠিয়ে দিন আপনার এক ঘোষণার মধ্য দিয়ে কারণ এগুলো কোনোভাবেই চলতে পারে না এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে নির্বাচনকে সুষ্ঠু লেভেল ফিল্ড করতে হলে ভাই এগুলো করতে হবে শুধু নির্বাচনের জন্য না সামগ্রিক স্বার্থী জিনিসগুলোকে করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের জন্য আপনারা দোয়া আগে থ্যাংক ইউ সো মাছ পর্যন্ত বিশ্ববিদ্যালয় থেকে দু হাজার উনিশ সালের আমরা করেছি আমিও সেখানে কিন্তু সদস্য প্রার্থী ছিলাম কিন্তু দুঃখজনক হলো ব্যাপারটা সত্য আমি নিজের ভোটও প্রয়োগ করতে পারিনি কিন্তু এবার আশা রাখছি এবার আমরা নিজেদের ভোট নিজেরা দিতে পারবো সেই আশা রাখছি তবে তবে বাংলাদেশের যে রাজনৈতিক অপসংস্কৃতি ছিল মন থেকে চাই হৃদয় থেকে চাই সেই সেই রাজনৈতিক অপসংস্কৃতি অপসংস্কৃতির বিপরীতে সুন্দর সুন্দর সুস্থ সহনশীল রাজনীতির সূচনা আমার প্রাণের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হবে সেই আশাটা আমরা রাখি ইনশাআল্লাহ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করছি দেখেন আপনাদের কাছে আমরা কোনো জোর দবর দস্তি করছি না পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যেটা প্রয়োজন আমরা সেটাকে আপনাদের কাছে তুলে ধরছি আপনারা সেগুলোর ব্যবস্থা কো গ্রহণ করুন আর আমি আবারো বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে অনেক ভোট আইডি দিয়ে অনেক ভোট আইডি দিয়ে নানান ধরনের প্রশ্ন উত্থাপন হচ্ছে দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান করছি যারা এই আইডি গুলো রেডমিন আছে মডারেটর আছে তাদেরকে আবার ডেকে আনেন ডেকে এনে যদি আপনারা সেগুলো কন্ট্রোল করতে না পারেন তাহলে আইডি গুলোকে এই পেজ গুলোকে আপনারা ভ্যানিশ করে দেন কারণ বিভিন্ন বক্তব্য কাজ করে করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে নিয়ে প্রার্থীদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচারে লিপ্ত হচ্ছে রাজনৈতিক ভাবে মোকাবেলা করে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এভাবে যদি চলতে থাকে লেভেল ক্ষুণ্ণ অলরেডি হচ্ছে সামনে হতেই থাকবে আর বিশেষ করে মেয়েদের হল আমি রুকিয়া হল থেকে যে তথ্য আমি পেয়েছি রুকে হলে আমাদের যে প্যানেল আছে সেই প্যানেলের মেয়েদেরকে যথেষ্ট ডিস্টার্ব করছে প্রতিপক্ষরা যথেষ্ট ডিস্টার্ব করছে এবং নানান ধরনের তাদের হল গ্রুপে পোস্ট দেওয়া হচ্ছে যে হচ্ছে যে ভোট না দিতে জেনারেল স্টুডেন্টদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে এবং কি এনোনিমাস আইডি দিয়ে ফেক আইডি দিয়ে তাহলে ফেক আইডি দিয়ে যে প্লিজ প্রত্যেকটা হলে এবং বিশ্ববিদ্যালয়ে যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোকে অথেন্টিক ছাড়া আপনি যদি আমার সমালোচনা করতে চান আপনি আমার ওপেনলি সমালোচনা করেন কিন্তু আপনি এনোনিমাস ভোট আইডি দিয়ে আমার বিরুদ্ধে আপনি এগেন্স্টে পুশ দিবেন আবার আমি যখন তার এগেনস্টে দিচ্ছি ধরার চেষ্টা আমার আপনি করে দিচ্ছেন ভাই এভাবে তো নির্বাচনী পরিবেশ হয় না ভাই আপনারা বলেন হয় আপনারা সাংবাদিকরা বলেন হয় তাহলে তাদেরকে একটু প্রশ্ন করেন কারণ আমরা সত্যিকার অর্থে আর এই অন্ধকার যুগে যেতে চাই না একটা সুন্দর সুস্থ পরিবেশ এই বিশ্ববিদ্যালয়ে চাই যেখানে কোনো বিশ্ববিদ্যালয়ের সিনিয়র কোন আর কোন ভীতি ভীতি থাকবে না কোনো জুনিয়ররা চাইবে না আরে ভাইরা সালাম দিতে পারলাম না ভাই আমাকে রাতে নিয়ে গেস্টরুম করাবে কিংবা হচ্ছে যে আমি রাত হলে আমাকে রুম থেকে বের করে দিয়ে বলবে ক্যাম্পাস চিনে আসো পড়াশোনা করা লাগবে না রেজাল্ট লাগবে না গবেষণা লাগবে না এই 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 যে টেন্ডেন্সিগুলো ডিপার্টমেন্টে হচ্ছে যে যেখানে চল্লিশ আশি জন পোশার ক্যাপাসিটি সেখানে দুশো জন স্টুডেন্ট ক্লাস করে আর চল্লিশ জন স্টুডেন্টের জন্য একজন শিক্ষক আন্তর্জাতিকভাবে স্বীকৃত সেখানে একজন শিক্ষক দুশো জন স্টুডেন্টের ক্লাস নিচ্ছে আমরা সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয় একাডেমিক অ্যাকাডেমিক উন্নতির দিকে আমরা ফোকাস করতে চাই সত্যিকার অর্থে রাজনীতি রাজনীতি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ আজকে যদি ভাই দেখেন আপনারা জেনে থাকবেন রাজনীতি রাজনীতি যে আমরা কোনটাকে ঘৃণা করি হাসিনার আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতিকে আমরা ঘৃণা করি রাজনীতি কেনা তো সুতরাং সামনে বিশ্ববিদ্যালয়ের রাজনীতিটা এখন যদি আমার হাতে কোয়ালিটি থাকে তাহলে ওই কোয়ালিটিকে যদি আমি ওইভাবে তৈরি করতে পারি তাহলে কোয়ান্টিটি কোয়ালিটির আন্ডারেই থাকবে আমরা তো দীর্ঘ দুঃশাসনের সংগ্রাম করেছি কতজন করেছি অল্প সংখ্যক করেছি যখন দুঃশাসন যখন দাবানোর রূপান্তরিত হলো তখন সবাইকে নামাই নিয়ে আসছি আমরা উদ্যোগ নিয়েছি হাসিনা সরকার শব্দের কোটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে সুতরাং আমরা কোয়ালিটি নির্ভর রাজনীতি করব নট কোয়ান্টিটি কোয়ালিটি যখন থাকবে কোয়ান্টিটি না আপনার হাতেই থাকবে এক হাতে থাকবে যেমন কলম আর এক হাতে থাকবে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার প্রতিজ্ঞা আমরা একসাথে যেমন খুব ভালো স্টুডেন্ট আবার রাষ্ট্র রক্ষাতে আমরা যে কোনো কিছু হতে পারি সো মাচ